আজ শনিবার উনিশে পৌষ দু হাজার পঁচিশ সালের চৌঠা জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার বা তিনবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস কিন্তু আপনারা পরিধান করতে পারেন। ভুলেও সরিষার তেল বেগুন আজ খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস যেন ভুলেও ক্রয় করবেন না। আজ আবারও বলছি, যাদের যে কোনো মাসের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, অথবা যাদের যে কোনো মাসের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। কারণ এটি মঙ্গলের বছরে আপনাদের ড্রাইভার নাম্বার চার অথবা আট, তাহলে ইমিডিয়েট আপনাদের কনসালটেন্সি নেওয়া উচিত। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সেদিকে সতর্ক থাকুন। কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা কিন্তু নিতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল আপনারা পাবেন। দিনের শেষে নিজের জন্য সময় পেয়ে যাবেন। সময়টিতে কাছের মানুষজনদের সাথে দেখা সাক্ষাৎ করে কাটান। আজ আপনারা অবশ্যই দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী কিন্তু হতেই পারেন। তবে ওই মোরালিটি, নৈতিকতা এগুলি কিন্তু মেনে চলতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ নিকটবর্তী কোনো স্থানে ভ্রমণ আপনারা করতেই পারেন। সেখানে ভ্রমণটি কিন্তু মজাদার হবে।